এই যে ওর জন্য খেলনা এনে খেলনা আনা হয়েছে, ও এটা দিয়ে খেলবে না, ও কি দিয়ে খেলবে? দাদার পেনের ক্যাপটা নিয়েছে, দাদার পেনের ক্যাপটা দিয়ে ও খেলবে। ও কতগুলো ওর খেলনা আনা হলো অ্যামাজন থেকে, সেগুলো একটাও দিয়ে খেলবে না। ও সারাক্ষণ শুধু গায়ে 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 ঘেঁষবে, কোথায় পেনের মুটকি, কোথায় চুলের ক্লিপ, এইসব হচ্ছে ওর খেলনা। দাদা এখন পড়তে বসছে, এখন খাঁচায় গিয়ে বস না, দুষ্টু করছে এখানে বসে বসে, নটি ক্যান্ডি। খাঁচায় সে মোটে থাকবে না, শুধু দুষ্টু, সারাক্ষণ শুধু দুষ্টুমি। এটা কামড়াবে, ওটা কামড়াবে। এই খাঁচায় চল এবার, অনেকক্ষণ বাইরে ছিলি, খাঁচায় চল। ক্যান্ডি খাঁচায় চলো এবারে, চলো। খেলা শেষ হয় না ওর, খেলা শেষ হয় না। তাকা এদিকে, তোর ভিডিও করছি তো, কি রে এদিকে তাকায়, একটু পোজ দে। ওদিকে মুখ ঘুরিয়ে রয়েছিস। ভিডিওটা তো মানিকে পাঠাবো, মানি তোকে দেখবে। কি রে তাকা একটু, একটু ক্যাকম ক্যাকম বল মানিকে একটু। ও ক্যান্ডি একটু তাকা এদিকে। মা তাকিয়েছে, এই তাকিয়েছে। মানিকে একটু বল তো ক্যাকুম, একটু ক্যাকুম ক্যাকুম বল।
করবে না।
হুম চল এবার তোকে খাঁচায় দিয়ে আসি তোকে, নাহলে তুই দাদাকে পড়তে দিবি না,
এই এই খেলা পড়ে গেল।
দুষ্টুমি করতেই থাকবি তুই, দাদাকে তুই পড়তে দিবি না। চল ক্যান্ডি খাঁচায় চল, দাদা পড়ছে, চলো। দাদা এখন পড়ছে, তুমি খাঁচায় চলো, চলো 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 বাবা চলো।